আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইর থাকি যারা আমার ভিডিও খান দেখরায়, সবাইরে আমার পক্ষ থাকি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। এই কিরগিজস্তান নামক জায়গা, এটার আরেক নাম হইছে কবরস্থান। তো বাংলাদেশের সুনামধন্য দালাল অকলতে আমরারে কবরস্থান পাঠাইছইন, আর আমরা কবরস্থান আইয়া কিতা খাইরাম আপনারারে আজকে দেখাইরাম। তো এই যে তার নাম হইছে কুখ্যাত বিখ্যাত স্বনামধন্য হজরত আল্লামা মৌলানা আব্দুল হাজি গাজী হৃদয় হাসান, উনি পাক করিতেছেন আলুর ভর্তা।
আর এটা দেখাও।
আলুর ভর্তা আর ও মাই গো মাই, ওটা কিতা বেটা, ওটা দি কুস্তা বোঝা যার না। ইটা কিতা রে বাবা, কিতা পাক কররায় তুমি? ইটা কিতা?
খাইলে পর দেখরা রে বা।
তোমার মুখে কইলা উনিলে, ইটা কিতা পাক করতাছো তুমি?
রেডি হইলে পর দেখরা বা।
না, না, রেডি হো না বা কিতা, আমার তো দর্শক শ্রোতাবৃন্দ দেখতাছে।
ডাইল রান্তাছি বা, ডাইল।
ইটা নি ডাইল?
ওই বা।
ইটা নি ডাইল বেটা? ওই। ডাইলের চেহারা ইটা কিতা কবরস্থানের ডাইল ইলাখানি হয় না কিতা বেটা?
হয় রে বা।
আল্লাহু আকবার। ওটা কিতা বেটা, ওটা কিতা রে বাবা?
ওটা বৈদা।
কিতার বৈদা বেটা ওটা?
ওটা খাওয়ার বৈদা।
এত বড় বৈদা কিতা বে? খাওয়ার বৈদা এত বড় হয়?
হয়।
মাই গো মাই, মাই গো মাই, কই আইলাম গো মাই। আর দালালে কই পাঠাইলো গো মাই। কিতা কিতা, কিতা কিতা খাইলাম। ও, সব করিলাইমু আজকে, দেখুয়া। ইটা হইছে কুখ্যাত, বিখ্যাত হৃদয় হাসানের মেস, পাক চলরার। আর আমরার আরেক মেস চলতাছে, এটা হচ্ছে আমরার কিচেন রুম, স্কুল ঘরের লাখান। স্কুল ঘরের লাখান হইছে আমরার কিচেন রুম, ঠিক আছে নি? ওই দেখো আরেক মেস। মাই গো মাই, ইটা কিতা পাক করছো বেটা? ইটা লাল লাল কিতা রে বাবা? ইটা কিতা
বাইরে আমি দুটো কথা কইতাম।
ইটা কিতা কথা কইবাই রে বাবা, কইবাই। দালালে এমন এক দেশো পাঠাইছে রে বাবা, খালি খাওন আর খাওন।
দালালে তো ফুঙ্গা ব্যথা করে দিছে, আপনিও কি ব্যথা করে?
খালি খাওন আর খাওন রে বাবা। ইগু কেটা বেটা? ও বেটা, তুমি অনো নিরাই বইয়া রইছো, ওটা কিতা?
ভাত, এই তরকারি, এই যে।
আচ্ছা, তরকারি পরে দেখাইরাম। ওটা কিতা, ওটা কিতা? কালকের ভাত না কিতা?
আজকের ভাত।
আজকের ভাত, মানে পরিবার বড়, ফাতিলা ছোট।
হ্যাঁ।
না, না, না। হ্যাঁ? এটা সকালের জন্য।
সকালও ভাত খাইরায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও না হইল কিরগিজস্তান। কিরগিজস্তান খালি খাওন আর খাওন।
খাওন আর খাওন।
ঠিক আছে, সকাল বিকাল কোম্পানি দুই বেলা খাওন দেয়, এরপরে আমরা রাত্রে পাক করে খাই, তারপরে আবার সকালেও খাওন। ও, ইখান ভাত পাক কররায় না জাউ পাক কররায় বা? হ্যাঁ?
ভাত পাক করতেছে কে?
ভাত অইনি। তে আমার তো লাগের রে বা জাউ জাউ। চাউল তো মাশাআল্লাহ সুন্দর বা, বাসমতি চাউলের ভাত খাওনি?
প্লাস্টিক।
হ্যাঁ?
প্লাস্টিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হজরত মৌলানা জন্ডিস কিরগিজস্তানে আসবেন, শুধু খাওন আর খাওন। মাই গো মাই, ইতা কিতা বেটা, খালি লাল লাল দেখা যায়। ইতা কিতা রে বা? ইতা কিতা পাক করছো বা? না রে বা, ইটা তো মিছা কথা কইলা, এই দেশে তো উট পাওয়া যায় না।
ঘোড়ার মাংস না কাউয়া?
আপনারা পাক করছেন, আপনারা কইবা।
এটা তো কাউয়া।
গেরান তো সেই রকম বাইর হইছে বা, ইটা আমার মনে হয় রে বো রাজহাঁসের মাংস। হয়, হয় রে বা, রাজহাঁসের মাংস। কিরগিজস্তান।
না কবরস্থান।
আরেক নাম কবরস্থান। যদি আপনারা আইয়া পড়তা পারেন, যদি আইয়া পড়তা পারেন, ওলা স্কুল ঘরের মতো, স্কুল ঘরের মতো কিচেন পাইবা, ফ্রিজ পাইবায়, বড় বড় চার কেটলি পাইবায়, এরপরে ওভেন পাইবায়, খানা গরম করবায় ওভেন দিয়া। মাই গো মাই, আমি যে ক্যামেরা করতাছি, কোম্পানি নি আমার ফুটকি দিয়া আবার বাঁশ ঢুকাই দেয়। হ্যাঁ বাবা, বাবলু ভাই, বাদল ভাই, বাদল ভাই, মুখখান বাদলের মতো কালা করি লাইছো, হাসি দিবাই সব সময়।
মন বালা নাই, মন বালা নাই।
মুখখান থাকবো চন্দ্রমুখীর মতো, হাসি দিবাই।
বাঁশ।
হ্যাঁ?
পুটকি বাঁশ।
পুটকিতে বাঁশ। তো বাঁশের মাথায় আগুন ধরাই দেখবা।
তার নাম কিরগিজস্তান, কিরগিজস্তান।
আচ্ছা, তো
দালাল কত টাকা নিয়েছে?
বাদল ভাই,
আমার তে 3 লাখ 90।
এই যে দালালে আপনারে কত টাকা নিছে বা?
মেলা।
মেলা বলতে 5 লাখ।
হ্যাঁ, মোলা ধরেন।
5 লাখ টাকায় দিয়ে এত ভালো দেশে আসতে পারছেন, এটা তো ভাই আপনার সৌভাগ্য। হ্যাঁ,
এখানে খালি দুবলার খাই।
কিরগিজস্তান এত লুঙ্গি উঠাই রাখি তার লাগিবা। হ্যাঁ?
লুঙ্গি খুলে পড়ে যাইতেছে চিন্তায়।
আচ্ছা, তো দালালরে দোয়া দেন না নি, দোয়া করেন না নি, বাচ্চা থাকতো। হ্যাঁ? আরে ভাই জানি কিতা কইতে আসলাই ভাই।
দালাল তো ফুটকি মারি পাছা লাল করতেছে, বুঝলেন?
হ্যাঁ।
এখন এই দালাল যে টাকা যে উঠবো কিভাবে, আমরা কয় বছর ফুটকি মারা খাই যে উঠবে টাকা, আমরা তো ভাবে পাচ্ছি না।
হ্যাঁ। ভাই, কিরগিজস্তান তো মানুষ ভাই।
এটা কিরগিজস্তান বলা ভুল হবে, এটা কবরস্থান করলে ভালো হয়।
কবরস্থান তো মানুষ ভাই প্রতিদিনই আসতেছে, আপনি কি বলেন?
হাজার হাজার।
আসুক।
আসুক।
আসুক, চোখের পানি, আওয়াজ হবে না, হ্যাঁ?
হ্যাঁ। আওয়াজ হবে না।
আচ্ছা।
কান্না কাটায় আওয়াজ শুধু।
এই যে বড় ভাই আমার,
বলেন।
বড় ভাই হচ্ছে, না বা, আমি তো আবার আমার নিজের ভাষা ভুলি যাই গা। আমার বড় ভাই হচ্ছে ওই যে বাংলা ভাই।
জি।
এই যে বাংলা ভাই, বাংলা ভাই, কবরস্থানে কি, বাংলাদেশও কি কবরস্থানের অভাব আছে নি?
বাংলাদেশে কোনো কবরস্থান নাই, কিরগিজস্তানে আছে।
কিরগিজস্তানে কবরস্থান আছে, হ্যাঁ?
জি, জি, বাংলাদেশে কোনো কবরস্থান নাই।
আচ্ছা, তাহলে ভালো একটা কবরস্থানে আসছেন।
জি।
যাক, তো এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব। কবরস্থানে আইছি, আইসা শুধু খাওন আর খাওন।
আচ্ছা, যাক রে বা, এত কথা, এত ভালা লাগে কিরগিজস্তান। এই যে আমার আরেক ভাই কিরগিজস্তান আসছে। ভাই, কিরগিজস্তান কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
খুব ভালো দেশ, হ্যাঁ? দোয়া করি দালাল যাতে মনে করেন, দোয়া করি আরো হাজার বছর বাচ্চা থাক। বাংলাদেশের কোনো মানুষের কথা যদি ঠিক পাইরাম, একমাত্র দালালের কথাই ঠিক পাইরাম। হ্যাঁ, মসজিদের ইমাম সাহেবের কথা মিছা হইতে পারে, কিন্তু দালালের কথা কোনো মিছা নাই। কিতা কবা? বাইগনা, তোমার ভাগ হইছে নি বা?
পুরা খবর তোরা বাকি।
মাইগো মাই, তোমারে নু কইলাম ডিম মাখিলাও বেটা এখন, নাইলে ডিম চাক্কা চাক্কা হয়ে যাব গা।
তুমি অন বুঝতাই না।
আচ্ছা রে বাবা।
তুমি ওলাখান বুঝতাই না।
হয়, তোরা ফুলাবান মানুষ, এখন তোরা জিন্সের ফুলা, আর আমরা হইছি প্লাস্টিকের বুড়া মানুষ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে লাইলাম। কিরগিজস্তান যারা আইতে চাইন, মনে করেন চোখ বন্ধ করে আইয়া পড়েন। কিরগিজস্তানের মতো দেশ হয় না, ঠিক আছে? কিরগিজস্তান খুব ভালো দেশ, এখানে আইসা পড়েন, যত তাড়াতাড়ি আইবেন তত তাড়াতাড়ি মজা পাইবেন। খালি মজা আর মজা, মজা মারবো ফজা ভাই, আর আমরা শুধু বইটা ভাই, তা হবে না, তা হবে না। কিরগিজস্তান সবাই আইসা যাউকা। আর যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়া দিবা। ভালো থাকুন যে।